3 গোল 3 শিরোপা। আর্জেন্টিনার ২৮ বছরের শিরোপা খরা কেটেছে অ্যাঞ্জেল ডি মারিয়ার কল্যাণে। সেই ডি মারিয়া দাঁড়িয়ে আছেন আরও একটি শিরোপার সামনে। এটাই হতে চলেছে তার ক্যারিয়ারের শেষ ফাইনাল। অন্তত আকাশনীল জার্সিতে আরও একটি ফাইনাল খেলতে পারার সম্ভাবনা যেন সন্ধে নাগাদ মিলিয়ে যাওয়া আলোর মতো। বিদায়ের মঞ্চ প্রস্তুত। আর্জেন্টাইন তারকা অ্যাঞ্জেল ডি মারিয়াকে সতীর্থরাও ড্রেসিং রুম থেকে এরই মধ্যে বিদায় দিয়েছেন। এবার মাঠ থেকে বিদায় নেওয়ার পালা। দি মারিয়া সেই সুযোগটা পাচ্ছেন দল কোপা আমেরিকার ফাইনালে ওঠায়। তবে আর্জেন্টিনার শুরুর একাদশে দি মারিয়া অটো চয়েস নন, তাই প্রশ্ন উঠছে, নিজের বিদায়ী ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে কি শুরুর একাদশে থাকবেন দি মারিয়া? ফাইনালের আগে সংবাদ সম্মেলনে এর জবাব দিয়েছেন coach Lionel Scaloni. Argentine coach স্পষ্ট করেই জানিয়ে দিয়েছেন, ডি মারিয়াকে শুরুর একাদশে নিতে তার বিদায়ী ম্যাচের বিষয়টি আমলে নেওয়া হবে না। তিনি বিপক্ষ দলের শক্তিমত্তা দুর্বলতা বিবেচনা করেই একাদশ সাজাবেন। এবারের কোপা আমেরিকায় গ্রুপ পর্বে কানাডা এবং পেরুর বিপক্ষে শুরুর একাদশে ছিলেন দি মারিয়া। চিলির বিপক্ষে নেমেছিলেন বদলি হিসেবে। এরপর ইকুয়েডরের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে মাঠে নামার সুযোগই পাননি। তবে সেমিফাইনালে কানাডার বিপক্ষে ছিলেন শুরুর একাদশে। বোঝাই যাচ্ছে পরিস্থিতি প্রতিপক্ষ দেখেই দি মারিয়াকে ব্যবহার করছেন স্কালোনি। তবে স্কালোনি নিশ্চয় মাথায় রাখবেন, আর্জেন্টিনার ফাইনাল ম্যাচ মানেই সেখানে দি মারিয়ার গোল। গত ৪ বছরে যে ৩টি ফাইনালের শিরোপা আর্জেন্টিনা জিতেছে, তার সবকটিতেই গোল করেছেন দি মারিয়া। ১৬ বছরের ক্যারিয়ারে আর্জেন্টিনার হয়ে এখন পর্যন্ত ১৪৪টি ম্যাচ খেলেছেন, গোল করেছেন ৩১টি। এর মধ্যে হয়তো তার কাছে স্মরণীয় হয়ে থাকবে ৩টি গোল। ২০২১ সালে কোপা আমেরিকার ফাইনালে তার একমাত্র গোলে শিরোপা জিতেছিল আর্জেন্টিনা। এরপর ২০২২ সালে লা ফিনালিসিমা আর কাতার বিশ্বকাপের ফাইনালের গোল। শুধু দি মারিয়াই নন, তার ক্যারিয়ারে সব আর্জেন্টাইন খেলোয়াড়দের ক্যারিয়ারের বড় একটা সময় কেটেছে শুধু হতাশায়। ১৯৯৩ কোপা আমেরিকার পর যে আর কোনো শিরোপায় জিততে পারছিল না আর্জেন্টিনা। অবশেষে দীর্ঘ সেই শিরোপা খরা কেটেছে ২০২১ সালে দি মারিয়ার গোলে কোপা আমেরিকা জিতে। কোপা আমেরিকার পর লা ফিনালিসিমা জয়, তবে যেন অপূর্ণ ছিল মেসি দি মারিয়ার ক্যারিয়ার। সেই পূর্ণতা আসে কাতার বিশ্বকাপ জিতে। এ কারণেই হয়তো বিদায়ের আগে চাওয়া পাওয়ার হিসাব মেলাতে গিয়ে তৃপ্ত দি মারিয়া লিখেছেন, আমি যা চাইতে পারতাম জীবন আমাকে তার চেয়ে অনেক বেশি দিয়েছে। সেই দি মারিয়া আজ শেষবারের মতন আকাশি সাদা জার্সিটা পরে মাঠে নামবেন। বয়স যে হয়েছে, এবার বিশ্রাম নেবার পালা। এক জীবনে দলগত অর্জনের প্রায় সবগুলোই জিতেছেন তিনি। শেষবেলায় আরও একটি শিরোপা হয়তো যুক্ত হবে, তবে তাতে করে আমূল বদলে যাবে না কোনো কিছুই। অমরত্ব তিনি পেয়ে গেছেন আর্জেন্টিনার ফুটবল ইতিহাসে। তার গোলেই যে কেটেছে আলবেসেলেস্তাদের ২৮ বছরের শিরোপা খরা, তার গোলই তো ৩৬ বছর বাদে বিশ্বকাপ জিততে সহায়তা করেছে আর্জেন্টিনাকে। আর কি করতে হবে তার ইতিহাসের অংশ হতে হলে? ১৫ তারিখের ফাইনালে যাই ঘটুক, দি মারিয়া আর্জেন্টিনার গার্ডিয়ান অ্যাঞ্জেল হয়ে রয়ে যাবেন চিরকাল।